আন্দোলন বাংলাদেশ কাফরুল থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ, 5ই আগস্ট পরবর্তী আজকের এই গণসমাবেশে উপস্থিত আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা সহ সামনে উপবিষ্ট আগত আমার দিন দরদি ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ গত জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে কতটুকু অবদান রেখেছে আপনারা সকলেই জানেন, সকলে অবগত। কারণ এখানে যারা বসে আছেন আমার মনে হয় না কেউ ঘরে ছিলেন, কেউ ঘরে ছিলেন? আমরা সবাই এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য রাজপথে ছিলাম কিনা? তো এই দেশ শুধু একক কোনো দলের না, কেউ বলতে পারবে না এই দেশকে স্বৈরাচার শুধু একক শক্তি সরিয়েছে, না, বরঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এদেশের প্রত্যেকটা শ্রেণী, পেশা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই স্বৈরাচারের উপর এতটাই ক্ষিপ্ত ছিল যে স্বৈরাচারকে এদেশে থাকার, বসবাস করার সুযোগ পর্যন্ত দেওয়া হয় না, ঠিক কিনা ভাইয়েরা আমার? আবার থাকবেই কি, যে পালিয়ে যায় সে থাকে কিভাবে? একটা দেশে থাকতে হলে তো তাকে অবস্থান করতে হয়, সে তো পালিয়ে গেছে, চোরের মতো পালিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কথা বলার সময় 17 বছরের ইতিহাস টানি কেন? কারণ 17 বছরের এই যারা আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে, এদের এই নির্যাতনের পরিমাণ এতটাই বেশি ছিল যার শ্বেতপত্র যদি প্রকাশ করা হয় তাহলে মানুষ এমনিতেই তো এখন থুতু দেয় যে মেট্রো রেল মিরপুর 10 আর কাজীপাড়া সারতে নাকি 300 কোটি টাকার এক বছর সময় লাগবে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কাজীপাড়া মেট্রো রেল স্টেশন চালু হয়ে গেছে। তাহলে আওয়ামী লীগ সরকারের কাছে এক বছর মানে হচ্ছে 40 দিন, তাই না? 40 দিনে এক বছর, আর 2 কোটি মানে 300 কোটি সমান। কথা বুঝতে পারছেন? তার মানে 298 কোটি টাকা আওয়ামী লীগ মারবে কয় কোটি টাকার মধ্যে? 300 কোটি টাকার মধ্যে। এই ছিল আওয়ামী লীগের উন্নতি। যা দেখি, যা হওয়ার কথা ছিল মনে করে নেন তার 100 ভাগের এক ভাগ বাংলাদেশের মানুষ পাইছে, আর বাকি টাকা এদেশ থেকে চুরি করে নিয়ে বেগম পাড়ায় সবাই বাড়ি করছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? 17 বছরের ইতিহাস শুধু নয়, এই বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যারাই ক্ষমতায় ছিল এবং ক্ষমতায় যাওয়ার জন্য যারা নিজেরা দালালি করেছে, ক্ষমতায় যাওয়ার জন্য যারা সিঁড়ি হিসাবে ক্ষমতা ভাগাভাগি করে খেয়েছে, এই সবার বিরুদ্ধে আজকে অবস্থান নেওয়ার সময় আমাদের চলে এসেছে, ঠিক কিনা?
কারণ কি? কারণ হলো দেখেন, 5ই আগস্ট আমরা জীবন দিলাম, আমার ভাইয়েরা চোখের সামনে জীবন দিয়ে দিলাম। আমাদের রূপনগরের এক ভাই শ্রমিক আন্দোলনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, সে 5 তারিখ স্বাধীনতার পরেও মিরপুর থানার সামনে পুলিশের গুলিতে দিনের আলোয় সে শহীদ হলো। আমরা জীবন দিলাম, দেশ স্বাধীন করলাম, আর 5 তারিখের পরে দেখলাম কি, প্রত্যেকটা জায়গায় 17 বছর যে ঘাপটি মেরেছিল শাসক, নিজের মা যাদেরকে তারা বলে, যাকে মানে যে মাকে তারা উদ্ধার করতে পারে নাই এ দেশের বিচার আদালত থেকে, সেই মাকে এই আন্দোলনের মাধ্যমে, আন্দোলনের পরে যখন মুক্তি দেওয়া হলো, এই চোরের গোষ্ঠী কি করলো, সারা দেশে চাঁদাবাজি শুরু করে দিল, ঠিক কিনা? তাহলে বোঝাই যাচ্ছে এক স্বৈরশাসক চলে গেছে, আর এক স্বৈরশাসক এই চালকের আসনে উঠতে চাচ্ছে এই দেশের মানুষের উপর আবার স্বৈরাচার করার জন্য, ঠিক কিনা? আমরা কি সেই সুযোগ দিতে চাই? সেই সুযোগ দিতে চাই? তাহলে শপথ নিতে হবে, 53 বছরে দেশ যারা শাসন করেছে এদেরকে এই দেশের রাষ্ট্র ব্যবস্থায় আর ক্ষমতা আনতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, স্বৈরাচারের পতনের পর পরে আমরা দেখছি এই যে তারা যা কিছু করতেছে অন্যায় অবিচার, এই টাওয়ার অমুক গ্রুপের, ওই টাওয়ার অমুক গ্রুপের, এই মসজিদ কমিটি অমুক ইসলামী দলের, এটা অমুক ইসলামী দলের। কেন? মসজিদ কমিটিতে সভাপতি হবে 5 ওয়াক্ত নামাজে মসজিদে পড়ে সে, কোন রাজনৈতিক বিবেচনায় সভাপতি হওয়ার অপশন মসজিদ কমিটিতে থাকতে দেওয়া যাবে না। এই হল আমার দেশের পরিস্থিতি। দেশের ছাত্রদের এবং সাধারণ জনগণের লাশের উপর দাঁড়িয়ে আজকে যারা 53 বছর ক্ষমতার স্বাদ পাইছে, মানে এই যে ঢাকা শহরের সিটি কর্পোরেশন ময়লা দেখেন না, আবর্জনা, এই আবর্জনার ভাগও তো 53 বছরের শাসকরা খাইছে, ঠিক কিনা? এই ময়লা খাওয়ার থেকে তাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ তারা এখনো করতে পারে নাই। তো আমাদের এখন সময় এসেছে এদের জিহ্বা কেটে দেওয়ার। কিভাবে কাটতে হবে? এই কাটতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সংসদকে কার্যকর করতে হবে। আর সংসদকে কার্যকর করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। এই সংসদ হয়ে গেছিল পরিবারতন্ত্রের পরিবার, একজনের স্বামীর পরিবার আর একজনের বাপের পরিবার। যেভাবে দেশ চালাতো সেভাবে দেশ চলতো, দেশের মানুষ চলতে বাধ্য হতো। আমরা সেই পরিস্থিতির অবসান চাই কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে এই 53 বছরের শাসকের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে আমাদের ঐক্যবদ্ধ তৌফিক দান করেন। আসসালামু।